যে যার অন্তরের ব্যথা যে যার সেটা বোঝে, কেউ বুঝবে না। আমরা খুব যন্ত্রণায় খুব কষ্টতে আছি। যে আমার আজকে বিভিন্ন যে অপারেশনের রয়েছে সামনে, তো আমাদের বহুত ভক্ত বহুত হুজুর, বুঝলেন? কিন্তু এমন বিপদে পড়ে যান কোনো হুজুর কেউ খেজুর দিতে আসবে না। আপনি অসুস্থ, আপনাকে দেখতে যাবে না যে যদি পয়সা চেয়ে বসেন বা কিছু লাগবে বলে, এরকম হয়। আবার এক নয় সাতাশ লক্ষ টাকা খরচা হয়েছে, বুঝেছেন? তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা বলুন তো দেখি, তা এই টাকাগুলো কি করবো তাহলে? কোথায় যাব আমি? কার কাছ থেকে নিব? কে দিবে? আমাদের ব্যাংক আছে না কি আছে? তো বুঝেছেন? তো যাই হোক, আল্লাহ কোনো না কোনো দ্বারাতে সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। আর যখন বিপদে পড়বেন কাউকে খালি বলবেন, আপনার ক্লোজ বন্ধু, তাকে বলে দেখেন, আরে যা আমাকে কত ভালো ভালো আমাদের ভক্ত আছে, কি বলছে জানেন তো? যখন ব্যাঙ্গালোর থেকে ফোন করি, ভাই এমার্জেন্সি কিছু টাকার দরকার, আরে ভাই বলবেন না, সালা দুদিন আগে যদি বলতেন ভাই এক লাখ কেন গো, পাঁচ লাখ দিয়ে দিতাম, কোনো ব্যাপার নয়। আবার কেউ বলছে আরে যা ছি ছি, আপনি সকালে ফোন করলেন না ভাই, এক্ষুনি টাকা দিয়ে দিলাম ম্যানেজারকে ব্যাংকে যো, ছি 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 ছি, একটা কাজে লাগিয়ে দিলাম। আমি যদি জানতাম ভাই একটা আলিম মানুষ আপনি, হ্যাঁ আপনাদেরকে দিলে তো নেকি হবে, সওয়াব হবে, শুধু সকালবেলায় ফোনটা করতে দু ঘন্টা আগে, তাহলে তো কাজ হয়ে যেত। ওরা আপনাকে দশ লাখই দিয়ে দিতাম, কোনো ব্যাপার নয়, দশ হাজার কেন দশ লাখ দিয়ে দিতাম। মানে এটাই হয় সবারই, বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার। তো বিপদের সময় কেউ কোনোদিন কারো সাথ দেয় না বাবজি। তো যে যেটা করে সেটাই বুঝে। তেরি লেগে আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন, আল্লাহ শরীরকে আপনাদের সুস্থ রাখুক। কারণ শরীর শরীর যদি ভালো থাকে সব করতে পারবেন, আল্লাহ বা ঠিক আপনার দ্বারা করিয়ে দিবেন। আর শরীর যদি একবার গোলমাল হয়ে যায়, না ইবাদত করতে পারবেন না কিছু করতে পারবেন। ভালো কাজ কতজন বলে না, ওরে যখন জুম্মা থেকে ধরবো কি রোজা থেকে রোজা ধরবো, আরে গাধা এখন শরীর ভালো আছে তোর, এমন দিন হবে নামাজ পড়া তো দূরের কথা, তোবা করার সুযোগ পাবি না, মুখ দিয়ে তো তোবা করাই বের হবে না তো, রাস্তা ফেরুল্লাহ, তো নামাজ পড়বি কি করে? এমন করে হঠাৎ করে জান কবজ হবে, লোকে এসে বলবে অ্যাক্সিডেন্ট করেছে, নইলে হার্ট অ্যাটাক করেছে, নইলে স্ট্রোক করেছে। তার মানে বুঝলি আল্লাহর গজব, তোকে তোবা করারও আল্লাহ সুযোগ দিল না। এটাই হচ্ছে ব্যাপার। এরই লেগে বাবজি সোনামুখী আমার সময়ের দিকে লক্ষ্য রাখতে হয়, বুঝলেন তো? সময়ের দিকে লক্ষ্য রাখতে হয়, সব দিক বজায় রাখতে হয়। এরই লেগেই বলবো, হ্যাঁ ইনশাল্লাহ মানুষকে খুশি করে লাভ নেই। মানুষ আপনাকে ভালো বলবে, আপনাকে গালিও দিবে, এই দুপাইয়া মানুষ তখনই আপনাকে হুজুর বলবে, তখনই আপনাকে সালা বলবে, এর কোনো দাম নেই। অতএব আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেন তাহলেই যথেষ্ট, বুঝলেন তো? আমার মতন মৌলবি আপনার জন্য টাকা দিলেন পাঁচশো টাকা মাদ্রাসায়, আমি ভুলে গেলাম, দোয়া করলাম না, কোনো যায় আসে না, আল্লাহ রসুল জানলেই হলো, বুঝলেন বাবজি? আল্লাহকে খুশি করার লেগে চেষ্টা করবেন, মোল্লাকে নয়। তাই এবার করলো কি?
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে কত আত্মীয় স্বজন। কাঁদে না? কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে কত আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মুমিন মুমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে যখন তুমি এই না সাধের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ঠিক কিনা বল?
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। গাড়ি বাড়ি টাকা করে, গাড়ি বাড়ি টাকা করে কিছুই রবে না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, একদিন।